আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে সোনার দামের কি পরিস্থিতি বিস্তারিত আপডেটটা জানাবো। তবে বাংলাদেশের বাজারে সোনার দাম যে ভালো অবস্থানে নেই সেটা কিন্তু নতুন করে বলার কিছু নেই। তবে এই মুহূর্তে কত টাকা পড়ছে একুশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং বাইশ ক্যারেটের লেটেস্ট আপডেটটা সেটা জানাবো। তবে খুশির সংবাদ এটাই যে গতকালকে মোটামুটি দেড় হাজার টাকার মতো সোনার দামটা কমিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ জুয়েলারের পক্ষ থেকে। তো এই মুহূর্তে কত টাকা পড়ছে সোনার দাম দেখে নিন। প্রথমে আমরা দেখব একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম। সেক্ষেত্রে দেখতে পাবেন প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে বারো হাজার তিনশত ছেচল্লিশ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে আট হাজার নয়শত সাতানব্বই টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী এক লক্ষ তেতাল্লিশ হাজার নয়শত চুয়ান্ন টাকা। তো একুশ ক্যারেটের আপডেটটা তো আমরা দেখে নিলাম, যেটার দাম মোটামুটি এক লক্ষ তেতাল্লিশ হাজার নয়শত চুয়ান্ন, অর্থাৎ মোটামুটি এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকার মতো সোনার দাম পড়ছে একুশ ক্যারেটের প্রতি ভরি। তো এই এবার চলে যাবো আমরা পরবর্তী ক্যারেট অর্থাৎ আঠারো ক্যারেটের উপর। তাও আসলে এই মুহূর্তে যে দাম বৃদ্ধি পেয়েছে তাতে সাধারণ মানুষের পক্ষে যে সোনা রয়েছে সেটা কেনা সম্ভব নয়। এই আঠারো ক্যারেট সরি একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের সোনা এই মুহূর্তে আমাদের নজর থাকে আঠারো ক্যারেটের উপরই। তো দেখে নেওয়া যাক আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে দশ হাজার পাঁচশত বিরাশি টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে সাত হাজার সাতশত এগারো টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ তেইশ হাজার তিনশত ছিয়াশি টাকা। তো আমাদের এই মুহূর্তে সম্বল হচ্ছে আঠারো ক্যারেটেরই সোনা। সেই ক্ষেত্রে আমরা যে যতটুকু পারি আসলে সেটুকুই কিনবো, কারণ সোনার দাম এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে যে সাধারণ মানুষ কোনোভাবেই সোনা আসলে কেনার সামর্থ্য রাখছে না। তো সোনার দামের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং কবে নাগাদ সোনার দাম কমবে বাড়বে সেই বিষয়ে আপডেটটা আপনাদের জানিয়ে দেওয়া হবে। এবার সরাসরি আমরা দেখবো বাইশ ক্যারেটের লেটেস্ট আপডেটটা। এই মুহূর্তে বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম যদি আমরা লক্ষ্য করে রাখি সেক্ষেত্রে দেখতে পাবেন প্রতি এক গ্রাম সোনার দাম বারো হাজার নয়শত চৌত্রিশ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে নয় হাজার চারশত পঁচিশ টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী এক লক্ষ পঞ্চাশ হাজার আটশত দশ টাকা। তো মোটামুটি এই ছিল লাস্ট আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।